আসসালামু আলাইকুম guys, welcome to my new blogs. আজকে আমরা চলে গিয়েছিলাম গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলা 2025-এ। এটি অবস্থিত গাজীপুরের শিমুলতলিতে। টিকিটের মূল্য মাত্র 20 টাকা। টিকিট কেটে আমরা ঢুকে গেলাম মেলার ভিতরে। আমরা মেলার ভিতরে বিভিন্ন রকমের দোকান দেখলাম। শুরুতেই দেখা যাচ্ছে মেয়েদের জন্য বিভিন্ন রকমের থ্রি পিস আছে। মেলার ভিতরে একটা আইফেল টাওয়ার দেখা যাচ্ছে, যেটা রাত্রে অনেক সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স আইটেম একটা কিনলে 10টা ফ্রি। ছেলে মানুষদের জন্য রয়েছে বিভিন্ন রকমের জামা কাপড়। সংসার সাজানোর জন্য রয়েছে হাঁড়ি পাতিল, প্লেট, বিভিন্ন রকমের জিনিস আপনার এই মেলায় আসলে দেখতে পাবেন। সামনে দেখলাম মধুসহ আর অনেক কিছু বিক্রি করতেছে। তারপরে দেখলাম বাচ্চাদের খেলনা, খেলনাতে ভরপুর ছিল মেলাটা। দেখতেই পাচ্ছেন কত ধরনের ঘর সাজানোর আইটেম মাত্র 60 টাকাতে পাওয়া যাচ্ছে। বাবুই পাখির বাসাতে বাবুই পাখি খুঁজে পেলাম না। রাতের বেলা এখানে কনসার্ট হয়, এখন হচ্ছে না, রাতে হবে। আমরা দেখতে পেলাম বিভিন্ন খাবারের দোকান, আইসক্রিম সহ বিভিন্ন রকমের জিনিস। বাচ্চাদের জন্য এখানে রয়েছে অনেক রকমের খেলনা। যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের বাচ্চা অনেক খুশি হবে। আপনারা এখানে বিভিন্ন রকমের স্টল দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ভিআরের মাধ্যমে তারা রোলার কোস্টারের ফিল দিচ্ছে এক ছোট্ট বন্ধুকে। আপনারা আরও দেখতে পাবেন দুটি বাচ্চা তাদের শক্তি পরীক্ষা করতেছে। ছোট এবং বড় সবার জন্য ট্রেন। 1 মিনিট ঝুলে থাকতে পারলেই দিচ্ছে 1 লিটার মজু অথবা 20 টাকা রিচার্জ। আপনারা আসুন, চেষ্টা করুন 2 মিনিট ঝুলে থাকতে পারেন কি না। ছোটদের পাশাপাশি বড়দেরও খেলনা রয়েছে এখানে। আপনারা এই নৌকায় উঠতে পারবেন, চরকিতে ঘুরতে পারবেন এবং তার সাথে রয়েছে বিভিন্ন রকমের মোটর বাইক এবং সার্কাস খেলা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বড়দের সহ দোলনা, ছোট বাচ্চাদের জন্য রয়েছে ঘোড়া। যারা গোলা খেতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে গোলা কর্নার। এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা আছে।
খেলাধুলা শেষে রয়েছে বিভিন্ন খাবারের আইটেম, লাইভ পিৎজা হাউস এবং এর সাথে রয়েছে অনেক রকমের খাবার। তারপর আমরা দেখতে পেলাম একটা ম্যাজিক দোকান, যেখানে ম্যাজিক শেখানো হয় এবং ম্যাজিক শেখানোর সরঞ্জাম বিক্রি করা হয়। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছুই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন মেয়েদের জন্য বিভিন্ন ধরনের চুড়ি। চুড়ির সমাহার দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে, এত সুন্দর সুন্দর চুড়ি। দেখেন ভিউয়ার্স, আমার বন্ধুর কাণ্ড, ও আবার চিরুনি নিয়ে মাথা আঁচড়ায় দেখতেছে কেমন লাগে, তারপরে চিরুনিটা কিনবে। চিরুনি কেনা শেষে দুই বন্ধু চলে গেলাম বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডের স্টলে। তারপরে সেখানে গিয়ে আমরা বিভিন্ন রকমের মিষ্টি ট্রাই করলাম। ওনাদের মিষ্টিগুলো খুবই মজার ছিল, দইটাও খুব মজার ছিল। এবং আপনারা মিষ্টির পাশাপাশি এখানে পেয়ে যাবেন রুটি। আমি পছন্দ করে আমার পছন্দের তিন রকম মিষ্টি নিয়ে নিলাম এবং আমরা খাচ্ছি। দেখুন মিষ্টিগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। সবচেয়ে বেশি মজা লেগেছে ছানার রোল, ছানার জিলাপিটা অনেক মজার ছিল। মিষ্টির পরে ছিল ঝাল আইটেম সহ কেক, বিভিন্ন রকমের সামগ্রী ছিল তাদের দোকানে। সবচেয়ে সুন্দর লাগলো লাইভ মিষ্টি বানানো দেখে। তারা মিষ্টি আমার সামনেই বানাচ্ছিল, আমি দেখছিলাম, খুব উপভোগ করছিলাম। গরম গরম মিষ্টি বানানো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা দেখলাম স্মোক বিস্কিট, যেটা আমার একদমই ভালো লাগেনি। তারপরে দেখলাম বিভিন্ন রকমের চানাচুর, ফুচকা, ঝুরি ভাজা সহ অনেক কিছু। আপনাদের বান্ধবীদের কিনে দেওয়ার জন্য রয়েছে বিভিন্ন রকমের সামগ্রী। ছেলেদের কোট দেখতে পেলাম, বাচ্চাদের খেলনা সহ বাচ্চাদের অনেক কিছুই দেখতে পেলাম। দেখুন ভিউয়ার্স, পুতুলটি আপনাদের দিকে তাকিয়ে আছে। ছোট বাচ্চা মেয়েদের জন্য রয়েছে শাড়ি, যেগুলো খুবই সুন্দর ছিল। ফুচকাও ছিল ফুচকা লাভারদের জন্য, ড্রিঙ্কস ছিল, বিভিন্ন রকমের চাপ ছিল। রাতের দৃশ্য দেখতে পাচ্ছি। রাতের বেলা মেলাটি আরও বেশি সুন্দর হয়ে ওঠে। দেখুন রাতের মেলার সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঢুকে গেলাম এই সুন্দর একটি বানানো গেট দিয়ে। আমরা ভিতরে ঢুকছি, দেখছি, উপভোগ করছি। খাবার প্রেমীদের জন্য রয়েছে বিভিন্ন চাপ, রুটি সহ অনেক কিছু। মেলা থেকে বের হওয়ার সময় দেখলাম একজন 4G smart Bluetooth বয়।